Hello guys, welcome back to my channel. আমি শুক্লা চলে এসেছি আবার একটা নতুন দিনের নতুন গল্প নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বেশ অনেক দিন পর আবার একটা ব্লগ স্টার্ট করলাম। আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি। কোথায় যাচ্ছি জানো? আজকে যাচ্ছি tarakeswar. তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করি। আর যেহেতু বাবার দর্শন করতে যাচ্ছি, তো আমাদের ব্লগের থ্রু সবাই তোমরাও চাইলে দর্শন করে নিতে পারো। তো চলো এখন আমরা বেরোচ্ছি, একদম রেডি হয়ে গেছি। চিকু সোনা ঘুমাচ্ছে।
তারপর আমরা বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি প্রথমে আমাদের সোদপুর স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরে আমরা চলে যাব ব্যারাকপুর। ব্যারাকপুর থেকে আমরা শেওড়াফুলি ঘাটে যাব, তারপরে ওখান থেকে আমরা tarakeswar লোকাল ধরবো। এটাই আমাদের আজকে পরিকল্পনা ছিল। ট্রেন এসে গেছে আর এবার আমরা ব্যারাকপুরে চলে যাচ্ছি। যেহেতু এত সকাল সকাল স্নান করে আমরা ব্যারাকপুর এসে গেছি, তার জন্য আমরা ভাবলাম যে চলো একটু হনুমানজির মন্দিরটা দর্শন করে নিই। তাই প্রথমেই আমরা হনুমানজির মন্দিরে গেলাম এবং সেখানে হনুমানজির মন্দির দর্শন করলাম এবং ভাবলাম যে একটু ঘিয়ের প্রদীপ ধরিয়ে নিই। এখানে যেহেতু খুব সকালে এভাবে কখনোই আসা হয়ে ওঠেনি, আজ যেহেতু সুযোগ পেয়েছি তাই একটু ঘিয়ের প্রদীপটা আমরা দুজনে দেখিয়ে নিলাম ঠাকুরকে।
চলো এবার এগানো যাক।
হ্যাঁ চলো।
জয় হনুমানজি।
এরপর আমরা এখান থেকে চলে যাব একদম শেওড়াফুলি ঘাটে। আর শেওড়াফুলির ঘাটের ওখানে ঘাট পার হলেই শেওড়াফুলি স্টেশন, আর সেখান থেকেই আমরা চলে যাব tarakeswar লোকাল ধরে তারকেশ্বরে।
Tarakeswar পৌঁছে গেছি, আর ট্রেন থেকে নামতেই আমাদের সমস্ত পুরোহিত যারা আছে তারা চেকে চেকে ধরছিল, কিন্তু আমরা সেখানে আর কোনো দরদাম করিনি বা কিছু কথা বলিনি। আমরা সোজা চলে গেছি হেঁটে তারকেশ্বরের একদম মন্দিরের গায়ে।
সবে নামলাম, এখন 9টা বাজে। এইমাত্র শুনলাম 10টায় মন্দির বন্ধ হয়ে যাবে, তাই এখন এই ভিড় রাস্তায় পা চালিয়ে মোটামুটি যেতে হবে। তো মন্দিরের সামনে গিয়ে আবার কথা বলবো।
আমরা না এখানে এমন একটা সময় এসে পৌঁছেছি, মানে পুরো একদম বলতে গেলে 9:30 বাজতে আর 10-15 মিনিট বাকি আছে, আর 9:30 বেজে গেলে একদম মন্দিরের পুজো দেওয়াটা বন্ধ হয়ে যাবে। আবার সেই 11:30টার সময় পুজো স্টার্ট হবে, তো অপেক্ষা করতে হবে বেশ অনেকটা সময়। তাই আমাদের তাড়াতাড়ি করেই এখানে পুরোহিত যেখানে আমরা উঠেছি সেখান থেকে নিয়ে আসলো, এবং এখানে এসে প্রথমে আমরা ডুবপুকুরে গিয়ে একটু হাত পাটা ধুয়ে নিলাম। তারপর এখান থেকে আমরা সেই ঘটিটা কিনে নিলাম যেখানে গঙ্গা জল দেওয়াই আছে, আর সেই গঙ্গা জল দিয়েই মানে শিব ঠাকুরের মাথায় দেওয়া হবে। এখানে বিভিন্ন মূল্যের এই ঘটগুলো পাওয়া যাচ্ছিল, 30 টাকা থেকে শুরু, 30, 50, 100 এরকম ছিল। তারপরে পুরোহিত মশাই আমাদের মূল যে মন্দির আছে সেখানে নিয়ে গেলেন এবং পুজোর ব্যবস্থাটা করে দিলেন। মূল মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, তাই তোমাদের দেখাতে পারলাম না, তবে বাইরে থেকেই তোমাদের এই মন্দিরটা দর্শন করালাম। বহুজনকে এই সোশ্যাল মিডিয়ায় এইরকমভাবে তিলক পরতে দেখেছি, তাই সেই থেকে আমারও বেশ অনেক দিনের ইচ্ছে এইভাবে একটু তিলক পরবো, তাই আজকে সুযোগটা পেয়েছি। এখানে দেখলাম এইভাবে তিলক পরিয়ে দিচ্ছে, আর এই দাদা আমাদের দুজনকেই এই তিলকটা পরিয়ে দিল। আমার তো খুব ভালো লাগছে, আমি খুব হ্যাপি এই বিষয়ে। তো আমাদের এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এসে খুব তাড়াতাড়ি পুজো হয়েছে, খুব বেশি টাইম লাগেনি। আর এবার আমরা একটুখানি চারদিকটা ঘুরে দেখছি। আমি তো খুব ছোটবেলায় এখানে এসেছিলাম, আমার খুব একটা মনে নেই, খুব হালকা বিস্তর মনে আছে। আর অরিজিৎ যদিও বেশ কয়েকদিন আগেই, মানে 1-2 বছর আগে এসেছিল, তো একটুখানি জায়গাটা তখন দেখে নিয়েছে।
আচ্ছা, পুজো তো কমপ্লিট হয়ে গেল। এবার আপনাদের দেখাই যে আমরা কোন হোটেলে কিছুক্ষণের জন্য 1-2 ঘন্টার জন্য জাস্ট ব্যাগটা রাখার কোন হোটেলে ছিলাম। প্রথমেই লোকেশনটা দেখিয়ে দিই। এই যে পিছনে দেখছেন, এই হচ্ছে বাবার মন্দির, ঠিক তার উল্টো দিকে তারাপদ ভবন, হয়তো উল্টো দেখা যাচ্ছে আমার স্ক্রিনে, তারাপদ ভবন। এখানেই কিন্তু আমরা এই অল্প সময়ের জন্য ব্যাগ জিনিসপত্র রেখেছিলাম। এখানে কিন্তু আপনারা ইভেন রাতেও থাকতে পারেন, 1-2 ঘন্টার জন্য কোনো রুমও নিতে পারেন। তো সব ধরনের ব্যবস্থাই আছে। আমি একটু এবং কথা বলিয়ে দিই আরেকটা যেটা সুবিধা, যে আপনারা এখানে ধরুন ব্যাগ বা আদার্স কিছু রাখলেন, এনাদেরই পুরোহিত থাকে, এনাদের পুরোহিত সোজা আপনাকে মন্দিরের ভেতরে গিয়ে একদম স্পেশাল লাইনে বাবার দর্শন করিয়ে দেবে, যেটা বাকি লাইন থেকে অনেকটা ফাঁকা হবে। বিলিভ মি, খুব সুন্দর, খুব সুন্দর দর্শন করেছি, এনাদের স্পেশাল thanks. তো চলুন একবার এনাদের সাথেও কথা বলিয়ে দিই। দেখুন আরেকবার লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এই রাস্তা দিয়ে আপনারা আসবেন, এই হচ্ছে মন্দির, আর ঠিক তার উল্টো দিকে এই হচ্ছে তারাপদ ভবন। স্পেশালি যারা টু হুইলার বা ফোর হুইলার নিয়ে আসবেন, দেখুন সামনে প্রচুর ওপেন স্পেস আছে, পরপর সারি দিয়ে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। তো আপনারা যদি চান টু হুইলার ফোর হুইলার যারা নিয়ে আসবেন, তারা কিন্তু এখানে বিশাল বড় পার্কিং স্লট, সবই এনাদের পার্সোনাল পার্কিং স্লট। তো সামনে গাড়ি রেখেও কিন্তু আপনারা মন্দিরে পুজো দিতে পারবেন।
ও এই যে মন্দিরের একদম মন্দিরের সামনে।
আর দাদা, এই যে রুমগুলো দেখলাম, এসি দেখলাম, নন এসি দেখলাম, এসির রুমের রেট স্টার্টিং কি?
আমাদের এখানে সকাল 8টা থেকে বৈকাল 5টা পর্যন্ত রুমের রেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
800 টাকা আপনি এসি পাবেন, কিন্তু জেনারেটারে আপনার কারেন্ট চলে গেলে জেনারেটারে এসি চলবে না।
আচ্ছা।
পাখা লাইট এমনি সব চলবে, কিন্তু এসিটা চলবে না। 810 আছে, 1010 আছে, 1200 আছে। আচ্ছা, কমন ঘর আছে আপনার 100 টাকা ভাড়া, পায়খানা বাথরুম বাইরে হবে। আর অ্যাটাচ বাথ আছে 310 টাকা ভাড়া, 410, 510, যেমন নেবেন, ঠিক আছে? আর জেনারেটার
নর্মালি তো নাইট স্টের জন্য কেউ আসে না, মানে ধরুন কমন ঘরগুলো 100 টাকা থেকে, যেখানে ওই ধরুন 1-2 ঘন্টার জন্য জিনিসপত্র রেখে গেল।
না না না, 100 টাকা ভাড়া। হ্যাঁ হ্যাঁ, রেখে গেল, এসে পুজো দিল, চলে গেল, ঠিক আছে?
আর এসিটা হচ্ছে আপনি যেটা বললেন স্টার্টিং 800।
এখানে আপনার 810 টাকা থেকে শুরু।
আচ্ছা, এর ওপর কি জিএসটি থাকে নাকি এটাই জিএসটি নেই?
না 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 না, ওইটাই রেট জিএসটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তা এখানে আমাদের পুজো দেওয়ার টাইম টেবিল হচ্ছে সকাল 6টা থেকে 9:30 পর্যন্ত মন্দির খোলা থাকে, তখন যাত্রী সাধারণ জল ফল ঢালতে পারবে, পুজো করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপর মন্দির বন্ধ হয়ে যায়, বাবার নিত্য পুজো হয়।
হুম হুম, আচ্ছা
আবার 11টায় মন্দির খোলে। 11টা থেকে রবিবার সোমবার হলে 2টো পর্যন্ত মন্দির খোলা থাকে, আর এমনি দিনগুলোতে আপনার 1:30 পর্যন্ত খোলা থাকে। অন্নপ্রাশনের দিন কি এর দিন, পৈতের দিন হলে 2টো পর্যন্ত খোলা থাকে, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা।
আর এখানে যারা আসে তাদের সব স্ব ইচ্ছা মতো তাদের পুজো হয়, দক্ষিণা আপনার স্ব ইচ্ছায় দেয়, ঠিক আছে? তার মনের ব্যাপার, জোরজাবস্তির কিছু আমাদের কাছে নেই। আপনি আমাদের কাছেই পুরোহিত আছে, সব আছে, আর একটা পুরোহিত বাড়ি, ঠিক আছে?
আর পুরোহিত তো আপনারাই অ্যারেঞ্জ করে দেবেন। আচ্ছা,
এখান থেকেই সব ব্যবস্থা করে দেওয়া হয়। আপনার সাধ্য মতো প্রসাদ নেবেন, সাধ্য মতো দক্ষিণা দেবেন। গঙ্গা জল কিনে নিয়ে বাড়ি থেকে নিয়ে এলে এখানে কিনতে লাগে না, ওই গঙ্গা জলেতেই সব কিছু হয়ে যায়।
হুম,
বাইরে বাড়ি থেকে ফুল বেল পাতা নিয়ে এলে সব কিনতে লাগে না, আর লাগে না।
thank you দাদা। আরেকটা জিনিস যেটা ভাল লাগলো, দেখুন আমি এটা আরেকটা জিনিস দেখিয়ে দিই যে আপনাদের কিন্তু এই ফেরার ট্রেনের টাইম টেবিলটাও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আমার মনে হয় এটাও কিন্তু একটা অ্যাডেড অ্যাডভান্টেজ, মানে হোটেল থেকে বেরোনোর সময় আপনি ফেরার ট্রেনের টাইম ধরে tarakeswar স্টেশন থেকে কখন কি ট্রেনের টাইম আছে সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু যাত্রীদের সুবিধার জন্যই করা হয়েছে। এই পার্টটাও কিন্তু আমার বেশ ভালো লাগে।
যাত্রী সাধারণ যখন আসবে তারা তাড়াতাড়ি ডাইরেক্ট আসতে হবে তারাপদ ভবনে। তার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 97 97 32 66 82 72। আর একটা হচ্ছে,
আমি কন্ট্যাক্ট নাম্বারটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে বোর্ড তারাপদ ভবনের, দেখুন দুটো কন্ট্যাক্ট নাম্বার দেয়া আছে। আপনারা দুটোর মধ্যে যে কোনো একটাতে আগে থেকেও কিন্তু মানে প্রি বুকিংও কিন্তু করতে পারেন, তাই তো?
হ্যাঁ, আগে থাকতে বুকিং করে দিতেও পারবেন, ঠিক আছে? যে আমার এই রেঞ্জের ঘর লাগবে, আমরা কিন্তু বুক করে রেখে দেবো।
ঠিক আছে, thank you দাদা, খুব ভালো দর্শন করালেন।
কোথায় শিব? এই শিব, এই যে শিব যাচ্ছে, শিব ঠাকুর হেঁটে চলেছে।
আচার নাও না?
না গো, আচার নেবো না দিদি ভাই। এটা নিতে ইচ্ছে করছে।
কত এটা?
এটা 40 টাকা বলছে।
জিনিসটা দেখতে অসুবিধা কিছু নেই, পেতলটা যেরকম টেকসই হবে,
আচ্ছা,
দুটোই নিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে,
এটাও সুন্দর।
তোমাদের বাড়িতে কেউ করবে? ত্রিশূলটা বার করো না।
ঠিক আছে, এই বেলপাতাটা, এইটা মানে যখন বাবাকে দেবো।
উল্টো দিক হচ্ছে, সোজা দিক হচ্ছে সামনেটা। হ্যাঁ, ওটা সোজা। হ্যাঁ, যখন চাওয়াবেন এরকমভাবে চাওয়াবেন, সোজা দিকটা বাবার মাথায় থাকবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা
এরকম করুন, বা এর গৌরী পটের উপর রাখেন অনেকে।
আচ্ছা। আমার মাথায় না এরকম উটকো জিনিস চলে, মানে ওই ত্রিশূলের যে পরে ওই টিপের ওই জিনিসটা, সেটা জানি না আমি কি বলে ওগুলোকে, ওই স্ট্যাম্প, ওই স্ট্যাম্পটা অনেকদিন ধরেই ভাবছিলাম, মানে মনের মধ্যে একটা ইচ্ছা ইচ্ছা ছিল, তো মাথায় এলো যে এখানে যেহেতু স্ট্যাম্পগুলো পরানো হয় তাহলে নিশ্চয়ই এইগুলো থাকবে, তো পেয়ে গেলাম, নিয়েও নিলাম। পরা হবে কিনা জানি না, বা সেভাবে কিছু ইউজ হবে কিনা জানি না, তাও ইচ্ছা হয়েছে তাই নিয়ে নিলাম। তারপর বেলপাতা, এটাও ভাবছিলাম যে বেলপাতাটা যেহেতু চোখে পড়লো বেলপাতাটাও নিয়ে নিলাম। তো আশা করি মামুনি খুশি হবে এগুলো দেখে, উনি খুব পছন্দ করে এই ধরনের জিনিস, কি তাই না? তো যাই হোক, এখন প্রচন্ড খিদে পেয়েছে, আর অনেকটা মানে এখন কটা বাজে, প্রায় 10:30 হবে না 10টা হবে, ঘড়িটা দেখতে হবে, 10টা না 10টা বেজে গেছে।
10টা।
তো এখন খাবো।
আর আমরা যাচ্ছি শ্রীহরি মিষ্টির দোকান।
হ্যাঁ, এখান থেকে মানে লোকাল এখান থেকে গাইড করে দিল যে শ্রীহরি মিষ্টির দোকানে ভালো খাবার পাওয়া যায়, তো সেখানেই যাচ্ছি। তো পৌঁছে গেছি শ্রীহরি মিষ্টির দোকানে, তো সেখানে দেখি কি কি পাওয়া যাচ্ছে, খেয়ে নেবো এবার। আজকে একটু বাইরের খাবারই খাবো, কিছু করার নেই। তো চলে এসেছি এখানে। কি খাবেন? এই গরম সিঙ্গারা এখানে চলে এসেছে, কচুরি আছে, কচুরি তো খেতে হবে আজকে, আপাতত কচুরি খাই। এখানে দেখো ল্যাংচাগুলো কি সুন্দর ফ্রেশ মনে হচ্ছে। ই বাবা, চলো মোটামুটি ফাঁকাই আছে। আমরা যেই সময়টায় এসছি, এর আগে আমরা যখন এখান দিয়ে যাচ্ছিলাম তখন দেখছিলাম বেশ ভিড় ছিল, কিন্তু এখন দেখছি বেশ ফাঁকা হয়ে গেছে, একটু শান্তি মতো খেতে পারবো। আজকে গরমটা একটা চাপা গরম, প্রচন্ড খিদে পেয়েছে, আর আমি অনেক দিন পর এই কচুরি খাচ্ছি, তাই জন্য আরো ভালো লাগছে। এবং অনেস্টলি বেশ ভালো খেতে। এই গরমে একটু আখের রস খেয়ে নিই, কোল্ড ড্রিঙ্কস তো বন্ধ, আখের রসই খাই। আগে হলে কোল্ড ড্রিঙ্কসই খেতাম। ঠান্ডা।
এবার আমরা আবার ফিরে যাচ্ছি। এখন শেওড়াফুলি ঘাটে পৌঁছে গেছি। আবার এখান থেকে লঞ্চ ধরবো, একটু দাঁড়িয়ে নেবো, কারণ এটা দেখছি পুরো ভর্তি হয়ে গেছে এই লঞ্চটা। তো পরেরটায় যাব। আমাদের হাতে মানে অঢেল সময়, খুব তাড়াতাড়ি পুজো হয়েছে, বেশ সকাল সকাল মানে ভোর ভোর বেরিয়েছিলাম, আমি 5টা 5:30 নাগাদ বেরিয়ে গেছিলাম। তো যাই হোক, সব একদম ভালোভাবে হয়েছে, এটাই রক্ষা আর কি। কারণ আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, ভাবছিলাম যে বৃষ্টি হতে পারে, তো যাই হোক বৃষ্টি পাইনি। আর ওয়েদারও বেশ ভালো, হাওয়া দিচ্ছে, একটা কমফোর্ট আছে। তবে একটু চাপা একটা গরম আছে, কিন্তু তার মধ্যেও একটা কমফোর্ট আছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, আমাদের ব্লগগুলো দেখতে থেকো। রেগুলার হয়তো এখন ব্লগ দেওয়া হয় না, কিন্তু যখনই আসবো ব্লগগুলো প্লিজ দেখো। আর সবাই খুব ভালো থেকো। চলো টাটা, বাই।